হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে রান্না করছি আমার বাড়িতে কচি লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা। তো বন্ধুরা, আমি উষা, আমার চ্যানেলের নাম আশি হ্যাশট্যাগ উষা। লাউয়ের খোসা ভাজা আমার হয়ে গিয়েছে। কী কী রান্না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। আর পাতলা ডাল, মসুরির ডাল, এটা নামিয়ে নিয়েছি ভাজা আর মসুরির ডাল। তো এখানে কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে সামান্য একটু নুন দিয়েছি, যাতে আলু ভাজার সময় আলু গায়ে অল্প নুন ঢোকে আর আলুটা কড়াইতে না লাগে, তার জন্য নুন দেওয়া। আলুটা এখন লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। আলুটা ভাজা হয়ে গিয়েছে, আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। ওই কড়াইতে আরও তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেজপাতা ফোড়ন, সম্পূর্ণ নিরামিষ রান্না করব আজকে, তোমাদের সাথে শেয়ার করছি। এখানে পাঁচ ফোড়ন, তেজপাতা পাঁচ ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন যে আদা আর কাঁচা লঙ্কা শিলনোড়াতে বাটিনি, একটা দুকুনির সাহায্যে দুকে নিয়েছি, দিয়ে দিয়েছি। মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিলাম নুন আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, পরিমাণ মতো সব কিছুই দিচ্ছি। জিরের গুঁড়ো 1 চামচ আর দেব হলুদ গুঁড়ো 1 চামচ। দিয়ে ভালো করে টমেটো সহ ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপরেই রান্নার স্বাদ হয় বন্ধুরা। তো মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এখন আগের থেকে আমি কেটে রেখেছিলাম লাউ, ভালো করে ধুয়েও নিয়েছি, কেটে নিয়েছি। এটা কচি লাউ, কচি লাউ, তার জন্য আজকে খোসাটা আমি আলু দিয়ে ভাজা করে নিয়েছি, ডাল বানিয়েছি। আর এই যে লাউ, লাউটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, আবার নাড়াচাড়া করে নেব। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমার বাড়িতে কী কী রান্না হচ্ছে ওইটাই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো ভালো করে নাড়াচাড়া করে এখন ঢাকা দিয়ে দেব। 5-7 মিনিট ঢাকা দিয়ে কম আঁচে রেখে দিয়েছিলাম। ঢাকা সরিয়ে এখন দেখো মজে গিয়েছে, লাউটা একদম কমে গিয়েছে। এখন ভালো করে আবারও নাড়াচাড়া করে আলু ভেজে রেখেছিলাম আগের থেকে, আলুটা দিয়ে দিলাম। তোমরা ভাবছো কি লাউ দিয়ে আলু দিয়ে এটা কি রান্না করছে? হ্যাঁ বন্ধুরা, খুব স্বাদ হয়, খুব টেস্টি হয়। সম্পূর্ণ নিরামিষেই আমি বানাচ্ছি এই রান্নাটা ছোলার ডাল দিয়ে, খুব ভালো লাগে। তোমরা একবার এভাবে না খেয়ে থাকলে খেতে পারো। মুগ ডাল দিয়ে, মুসুরি ডাল দিয়ে, সব দিয়ে তো খেয়েছো, এইভাবে একবার খেয়ে দেখবে। এটা হচ্ছে ছোলার ডাল। আমি প্রেশার কুকারে আগের থেকে 2-3 সিটি মেরে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এটা গোটা গোটাই থাকবে, পুরা গলবে না।
ওইভাবেই রান্নাটা করব। তো যে ছোলার ডালটাও দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আবারও ভালো করে ফুটিয়ে নেব। খুব টেস্ট হয়, দারুণ লাগে। তোমরা দেখতে থাকো, না খেয়ে থাকলে এইভাবে একবার বানিয়ে খেতে পারো। খেয়ে বলবে আমাকে কমেন্টে যে কেমন লেগেছে তোমাদের মুখের স্বাদটা। আমার মুখে তো অনেক স্বাদ লেগেছে তাই বলছি, তোমাদের মুখের স্বাদটাও বলবে কমেন্টে, কোনো দিন যদি খেয়ে থাকো। আর না খেলে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে বন্ধুরা। তো ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি লাউয়ের তরকারিটা, ছোলার ডাল দিয়ে আলু দিয়ে রান্না। তো তোমরা ভিডিওটা দেখছো বন্ধুরা, একটা লাইক করো, একটা কমেন্ট করো। যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখলে বন্ধুরা কী হয় জানো তো, যখন যখন ভিডিও পোস্ট করব সঙ্গে সঙ্গে তোমরাই আগে নোটিফিকেশন পেয়ে যাবে, পরে পাবে না, সঙ্গে সঙ্গে পাবে। যখন আমি পোস্ট করব সঙ্গে সঙ্গেই তোমরা পেয়ে যাবে, তার জন্য বেল বাটনটা ক্লিক করা দরকার। তো তোমাদের যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে তোমরা পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে পারো, ভিজিট করতে পারো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, জলও দিয়ে দিয়েছি, ফুটিয়েও নিয়েছি, গরম জল দিয়েছিলাম। তোমরা চাইলে আরও মাখো মাখো বানাতে পারো, আরও পাতলাও বানাতে পারো। আমি এভাবে এরকমই মাখো মাখো বানাবো। তো এখন দিয়ে দেবো এখানে আমি বিলাতি ধনিয়া পাতা। তোমরা চাইলে এমনি ধনিয়া পাতাও দিতে পারো, আমি বিলাতি ধনিয়া পাতাটা আমার হাতের সামনে ছিল ওইটাই আমি দিয়ে দিলাম। হ্যাঁ, আমার হাতের সামনে যেটা থাকে ওইটা দিয়ে আমি রান্নাটা করি, যেটাই থাকে ওইটা দিয়ে রান্না করি, ওইটাই তোমাদের সাথে ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। এক্সট্রা কিছু আমি যে আনবো, করব, ভিডিও বানানোর জন্য কিনে আনবো, ওইভাবে আমি কোনো কিছু ভিডিও বানাই না। যেটা বাড়িতে খাই ওইটাই করি ভিডিও। তো ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।